সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য 10 সূত্রে কোরআন শিক্ষা। দর্শক, আমরা এতদিন যাবৎ একটি বই পড়েছি কোরআন শিক্ষা। ওইটাতে আমরা হরফ চিনেছি, তাসদিদ সাকিন চিনেছি এবং বানান করে পড়েছি। এখন আমরা বানান শেষ করে মোটামুটি রিডিংয়ের পর্যায়ে চলে এসেছি। ইতিমধ্যে আমরা রিডিং পড়তেছি। এই রিডিং পড়ার মাধ্যমে আমরা যেই সূত্রগুলো রয়েছে, কোন জায়গায় টান দিতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে, ওই সূত্রগুলা প্রয়োগের মাধ্যমে আমরা সহি শুদ্ধভাবে শিখব। তা আমরা সূরা ফাতিহা পড়তেছিলাম। সূরা ফাতিহার গত ক্লাসে আমরা 4 আয়াত পড়েছিলাম। তো এই ক্লাসে আমরা বাকি আয়াতগুলো পড়ব। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, আমরা সূরা ফাতিহা তর্জমা সহ অর্থ সহ শিখেছিলাম 4 আয়াত পর্যন্ত। তো আমরা প্রথমে একটু পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা গত ক্লাসে এতটুকু শিখেছিলাম, এরপর থেকে আমরা শিখব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস, এখানে হরকত হয়েছে, যার কারণে কোনো টান হবে না। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা তো এক নং সূত্রের মধ্যে পড়েছি জবরের পরে আলিফ থাকিলে এক আলিফ টানতে হয়, তাহলে এখানে কেন টান হবে না? এখানে টান না হওয়ার কারণ হচ্ছে এই যে সদের মধ্যে তাসদিদ রয়েছে, এই নুনের উপরে যে জবর, জবরের পরে যে হরফ রয়েছে ওই হরফের হরকতে হচ্ছে তাসদিদ, আর এই তাসদিদ থাকার কারণে এই যে এখানে তিনটা হরফ আলিফ আলিফ লাম, এই তিনটা হরফ বাদ হয়ে যাবে, নুন সরাসরি গিয়ে সদকে ধরে ফেলবে। তো যত জায়গায় আপনারা এরকম দেখবেন সব জায়গায় সরাসরি এই হরকত গিয়ে তাসদিদওয়ালা হরফকে ধরে ফেলবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা সদে হরকত এজন্য টান নেই, রয়ের মধ্যে টান হবে, কারণ হচ্ছে আমরা জানি এক নং সূত্রের মধ্যে রয়েছে জবরের পরে আলিফ হলে এক আলিফ টানতে হয়। আমরা যদি এক নং সূত্রের মধ্যে যাই তাহলে এখানে আছে জবরের পরে আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এই জন্য এখানে আমরা এক আলিফ টান দিব। সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তা, এতটুকু পর্যন্ত হরকত, যার কারণে কোনো টান হবে না, দ্রুত পড়তে হবে। কিম, কিমের মধ্যে কয় আলিফ টান হবে? তিন আলিফ পরিমাণ টান হবে। তিন আলিফ টান কেন হবে? আমরা তিন নং সূত্রের মধ্যে পড়েছি মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। এইখানে মধ্যে আরজি হয়েছে, জেরের পরে ইয়া সাকিন মদের হরফ এবং তারপরে আমরা তারপরের হরফ মিম, এই মিমের মধ্যে আমরা ওয়াকফ করেছি, থেমেছি, এই জন্য এখানে এটা মধ্যে আরজি হয়ে গেছে। মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা, সদের মধ্যে হরকত, কোনো টান হবে না, তাড়াতাড়ি সি, সদের উচ্চারণটা একটু মোটা হবে। সি র, সি র, র এর মধ্যে এক আলিফ টান হবে, কারণ কি এক নং সূত্র অনুযায়ী জবরের পরে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, র এর উপরে জবর, জবরের পরে আলিফ। সিরাতাল সিরাতাল্লাযীনা, যিনা, জাল, এখানে জালের মধ্যে একালিফ টান হবে। কেন একালিফ টান হবে? আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি জেরের পরে ইয়া সাকিন হইলে একালিফ টানতে হয়। এখানে যেহেতু জেরের পরে ইয়া সাকিন হয়েছে এজন্য একালিফ টানতে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা। এখানে নতুন দুইটা কায়দা এসেছে, একটা হচ্ছে নুন সাকিন আর একটা হচ্ছে মিম সাকিন। তা আমরা নুন সাকিনেরটা আরও কয়েকটা ক্লাস পরে শিখব। প্রথমে আমরা মিম সাকিনেরটা শিখব। মিম সাকিনের কায়দাটা খুবই সহজ। আমরা 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের যদি 10 নং সূত্রটা বের করি, 10 নং সূত্র বের করলেই আমরা এই মিম সাকিনের কায়দা পেয়ে যাব। মিম সাকিনের হুকুম তিনটি। প্রথমে আমরা জানবো মিম সাকিন কাকে বলে। মিম সাকিন মানে হচ্ছে সাকিনওয়ালা মিম, অর্থাৎ জজম বা সাকিন যেইটাই বলেন, যেই মিমের উপরে, এই যে দেখেন এখানে মিমের উপরে একটা সাকিন আছে, যেই মিমের উপরে সাকিন থাকে ওই মিমকেই বলা হয় মিম সাকিন। তো মিম সাকিনের হুকুম হচ্ছে তিনটি: ইজহার, ঈদগাম, ইকফা। ইজহার, ঈদগাম, ইকফা। ইকফা মানে ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, ঈদগাম, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইকফা এবং ঈদগাম এই দুইটার মধ্যে গুন্না হবে। এই দুইটার মধ্যে কি হবে? গুন্না হবে। আর ইজহারের মধ্যে কোনো গুন্না হবে না। ইকফার মধ্যে ইকফার গুন্না হবে, ঈদগামের মধ্যে ঈদগামের গুন্না হবে। আমরা যদি এটা পড়ি, মিম সাকিনের ইকফার হরফ একটি বা, মিম সাকিনের ইকফার হরফ একটি বা, মিম সাকিনের পর বা আসিলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, কুম বিইযনিল্লাহ, এই যে কুম বলে এখানে গুন্না করতে হবে, কুম বিইযনিল্লাহ, কুম গুন্না করতে হবে। তাহলে আমরা প্রথমে জানলাম মিম সাকিনের পরে যদি বা আসে, সোজা কথায় আপনারা এগুলো খাতায় নোট করে নেবেন, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে ইকফার গুন্না করিয়া পড়িতে হয়। মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে ইকফা গুন্না করিয়া পড়িতে হয়।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈদগামের গুন্না। মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। মিম সাকিনের পর যদি মিম আসে তাহলে গুন্না করতে হবে। যেমন এখানে একটা উদাহরণ আছে, আলাইহিম মাতর, আলাইহিম হিম, এখানে গুন্না হবে। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ঈদগামের গুন্না হবে। আমরা জানলাম তাহলে ইকফা ঈদগাম। ইকফার হরফ হচ্ছে একটি, মিম সাকিনের ইকফার হরফ একটি বা, আর মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে যদি বা অথবা মিম আসে তাহলে গুন্না করে পড়তে হবে। তারপরে হচ্ছে ইজহার। মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া অন্য কোনো হরফ আসে, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া আর যত হরফ রয়েছে ওইগুলো যদি আসে তাহলে এটা ইজহার, স্পষ্ট করে পড়তে হবে। যেমন আলাম নাশরাহ, এই যে আলাম মিম সাকিন, মিম সাকিনের পরে বা আসে নাই, মিমও আসে নাই, যার কারণে স্পষ্ট আলাম নাশরাহ। তাহলে সহজ ভাষায় বললে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ইকফার গুন্না হবে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ঈদগামের গুন্না হবে, আর মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। এখানে যেহেতু মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে তা আসছে, তাহলে মিম সাকিনের পরে বাও আসে নাই, মিমও আসে নাই, এজন্য স্পষ্ট ইজহার হবে। এখানে স্পষ্ট করে পড়তে হবে। আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল, এখানে হরকত হয়েছে যার কারণে টান হবে না, স্পষ্ট দ্রুত পড়তে হবে। গায়রিল মাগদুবি, মাগদুবি, দদের মধ্যে একালিফ টান হবে, কারণ কি? কারণ হচ্ছে আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি পেশের পরে ওয়াও সাকিন হলে একালিফ টানিয়ে পড়তে হয়, পেশের পর ওয়াও সাকিন, পেশের পরে যদি ওয়াও সাকিন হয় একালিফ টানিয়া পড়িতে হয়। এখানে এই যে দদের উপরে পেশ তারপরে ওয়াও সাকিন, এই জন্য একালিফ টান হবে। মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। এই যে মিম সাকিন এখানে আরো একটি আসছে, মিম সাকিনের পরে ওয়াও আসছে। তাহলে আমরা পড়েছিলাম মিম সাকিনের পরে যদি বা থাকে অথবা মিম থাকে তাহলে গুন্না হবে। এই দুইটা ছাড়া অন্য কোনো হরফ আসলে ইজহার হবে, স্পষ্ট করতে হবে। এখানে ওয়াও আসছে, এজন্য ইজহার হবে, স্পষ্ট করিয়া পড়তে হবে। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বল এখানে 4 আলিফ পরিমাণ টানতে হবে। এটার কায়দাও আমরা সামনের সবকের মধ্যে শিখব। তো এখানে লিন, লিনের মধ্যে কয় আলিফ টান হবে? 3 আলিফ টান হবে। কয় আলিফ টান? 3 আলিফ টান। কেন? আমরা 3 নং সূত্রের মধ্যে পড়েছি মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। এই জন্য এখানে এই যে ইয়া, জেরের পর ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে, এজন্য 3 আলিফ টান হবে, লিন। তা আমরা এখান থেকে আর একটু পড়ি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব কিভাবে সেটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। সেই সঠিক পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই সকল লোকের পথে যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, ওই সকল লোকের পথে নয় যাদের উপর গজব নাজিল হয়েছে। ওয়ালাদ-দাল্লিন, এবং ওই সকল লোকের পথেও নয় যারা পথ হারা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। তাহলে আমরা যে সূত্রগুলো আজকে বলা হলো, নতুন একটা সূত্র এসেছে মিম সাকিনের সূত্র। এই মিম সাকিনের সূত্রটা আমরা ভালো করে শিখব এবং এই সূরা ফাতিহার মধ্যে কোথায় কোথায় মধ্যে তোবাই রয়েছে, অর্থাৎ 1 আলিফ টান, এবং কোথায় 3 আলিফ টান রয়েছে, এইগুলো আমরা ভালো করে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমাদের এই বইগুলো সংগ্রহ করতে চান, আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।